ও আমার ভাই অকল, দুস্ত অকল, খানকাত আইয়া আমরা অউ কথা বুঝ পাই। এক নম্বরে আমরা কুরআন শরীফর লাগি সম্পর্ক লাগাইতাম। বুলে, কিলা সম্পর্ক লাগাইতাম? পয়লা অইলো ইখানরে বিশ্বাস করতাম, ইখান সত্য কিতাব, আল্লার পক্ষ থাকি দেওয়া কিতাব। আমরার নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর উপরে এই কুরআনে করিম নাজিল অইছে, অউগুলা আমরা এতেকাদ বিশ্বাস রাখতাম। ইটা অইলো, ইটার মধ্যে কুনু কম্প্রোমাইজ চলতো নায়। এক মুহূর্তর লাগি ইটা ছুটি গেলে আপনার ইমান যাইবো গিয়া। আর 2 নম্বরে আমরা কুরআনে করিম পবিত্র অবস্থায় তিলাওয়াত করতাম। কুরআনে করিম তিলাওয়াত করা যায় না কুন কুন সময়? কুনু মহিলার হাইজ অইগেছে, হাইজ বেমারর অবস্থায় কুরআন শরীফ পড়া যায় না, নেফাস বেমারর অবস্থায় কুরআন শরীফ পড়া যায় না, গোসল ফরজ অইগেলে কুরআন শরীফ পড়া যায় না, গোসল করিয়া এর বাদে পড়া লাগে। ভাই অকল, বুঝা গেছে নি? মইয়িত মানুষ মরি গেছইন, মইয়িতর ধারো বইয়া কুরআন শরীফ পড়া যায় না, যতক্ষণ পর্যন্ত মইয়িতরে গোসল দেওয়াইছো না। গোসল দেওয়ানির পরে মইয়িতর ধারো বসিয়া কুরআন শরীফ পড়া যায়, এর আগে না, এর আগে বাদে গিয়া বাড়িত গিয়া কইতা নি বুলে, হুজুরে কইছইন মইয়িতর ধারো কুরআন শরীফ বইয়া পড়া নাই। বুঝছইন নি? যতদিন পর্যন্ত গোসল দেওয়াইছইন না, ততদিন পর্যন্ত না, এর বাদে পারবায়। নাপাক অবস্থায়, অপবিত্র অবস্থায় আপনার উপরে গোসল ফরজ অইগেছে, আপনে কুরআন শরীফ পড়তায় পারতায় নায়। তে গোসল করবার সময় বিসমিল্লাহ পড়া সুন্নত পড়তায় পারবায় নি? বুলে, জি। ই সময় দোয়ার নিয়ত করিয়া পড়িবায়। কিয়র নিয়ত করিয়া পড়িবায়? দোয়ার নিয়ত করিয়া। কুনু মহিলা অকল, মা বইন অকল হাইজ নেফাসের অবস্থায়, ই সময় কিলা পড়িতা? ই সময় যেগুলা আয়াত তাইন দুরূদ শরীফ, তওবা, ইস্তেগফার, তসবিহ, ইতা সারা পড়তা পারবা। কুরআন শরীফ ছইতাও পারতা নায়, পড়তাও পারতা নায়। হ্যাঁ, কুরআন শরীফর দোয়ার আয়াত যেগুলা আছে, যেমন রাব্বানা আতিনা, রাব্বানা যালামনা, আল্লাহুম্মা ইন্নী যালামতু, ওটা আছে না নি? ইটা তো কুরআন শরীফর বাইরেও কিছু দোয়া, কুরআন শরীফর ভিতরেও কিছু দোয়া আছে, আরবি দোয়া। এইগুলা তাইন দোয়ার নিয়তে পড়তা পারবা, তিলাওয়াতর নিয়তে পড়তা পারতা না, গুনাহ অইবো। ভাই অকল, বুঝা গেছে নি? আমার মা বইন তো বাড়িত থাকি বুঝবাইবা, আপনারা গিয়া কইবা। তে আমি আমার আলোচনা সংক্ষিপ্ত করিলিয়ার, ইখান কইলাম আমরা কুরআন শরীফর লাগি 2 নম্বর সম্পর্ক অইতো তিলাওয়াত করিয়া। কিলা করিয়া কউক্কা চাইন? এর কারণে খানকার পয়লাকুর রুটিন তিলাওয়াত, খানকার পয়লাকুর রুটিন তিলাওয়াত। <clears throat> কিতাবো লেখতরা, যে মানুষ বয়াত গ্রহণ করছইন, কুনু আউলিয়ায়ে কেরাম অকলর কাছে বয়াত অইছইন, তান লাগি আরো তিলাওয়াত বাড়ি গেছে। তাইন সব মানষে যদি পড়ইন না তে কুনু বাধা নাই। তাইন কমসে কম ফজরর নমাজ পড়িয়া ইয়াসিন শরীফ পড়িতা, জোহরর নমাজ পড়িয়া সূরা ফাতাহ 26 নম্বর পারাত এই সূরা, এই সূরাটা পড়িতা, আসরর নমাজ পড়িয়া আম্মা ইয়াতাসাআলুন 30 নম্বর পারার প্রথম সূরা, সূরাতুন নাবা, ওই সূরাটা পড়িতা, মাগরিবর নমাজ পড়িয়া সূরাতুল ওয়াকিয়া 27 নম্বর পারার এই সূরাটা পড়িতা। এরপরে এশার নমাজ পড়ার পরে সূরাতুল মুলক আর আলিফ লাম মিম সজিদা 21 নম্বর পারাত, আর সূরাতুল মুলক 29 নম্বর পারার প্রথম সূরা, এই পাঁচটা সূরা কমসে কম তান আমল থাকতো।
বুঝা গেছে নি কিতা কিতা? ফজর বাদে ইয়াসিন, সবে মাতউক্কা না, ফজর বাদে ইয়াসিন, জুহর বাদে সূরাতুল ফাতাহ, আসর বাদে সূরাতুন নাবা, মানে আম্মা ইয়াতাসাআলুন, মাগরিব বাদে সূরাতুল ওয়াকিয়া। ওয়াকিয়া জানা আছে না নি? কিতা কিতা ফজিলত, ইতা তো কওয়াত লাগলে দিরঙ্গ অইযিবো, ইতা ফজাইলে আমলো লেখা আছে, আপনারা তো দেখবা পড়িয়া। এশার নামাজ পড়িয়া সূরাতুল মুলক আর আলিফ লাম মিম সজিদা। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহায় ফরমাইতরা, নবীজির স্ত্রী নায় নি? আম্মা জান আয়েশা সিদ্দিকা নবীজির স্ত্রী নায় নি? আর মানষে মাতইন না কি কয়, নবীজির স্ত্রী নায় নি? আমরার আম্মা জান নায় নি? হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মেয়ে নায় নি? জি অয়, ইতা জানা লাগে আমরার। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহায় ফরমাইতরা, আল্লাহর হাবিব কুনু রাইত ঘুমাইছইন না যতক্ষণ পর্যন্ত আলিফ লাম মিম সজিদা আর সূরাতুল মুলক তিলাওয়াত করছইন না। আমরা তো যতবিল পর্যন্ত সাদ্দা মুখো বালা করি পান দি দিছি না, গুয়া বালা করি চিবাইছি না, আমরার ঘুম লাগে না। বউত মানষে কইন বা সিগারেট দুইটা না খাইলে রাইতকু আর ঘুম আয় না। ঘুম বুলে ক্লিয়ার অয় না, বিড়ির দুইটা না মারলে। আমার ভাই অকল, খানকাত আমরা আইছি, নবীজির সুন্নতগুলা শিখিয়া যাইতাম। ভাই অকল, অতার লাগি আইছি না নি? অউ নবীজির সুন্নত আমরা যে কয়েক সূরা কইলাম পাঁচ ওয়াক্তর নমাজর বাদে, ইগুলা আমরা ডেইলি আমল করবার লাগি তৈয়ার আছি নি ইনশাআল্লাহ? পারমুনি আমল করতাম, পারমুনি? ইটা কোরআন শরীফর কয় নম্বর সম্পর্ক কউক্কা চাইন? 2 নম্বর সম্পর্ক। 1 নম্বর বিশ্বাস আর 2 নম্বর তিলাওয়াত। মাতউক্কা না, 1 নম্বর আর 2 নম্বর তিলাওয়াত অইবো তো ইনশাআল্লাহ। কত যে সওয়াব পাইবা, কত সওয়াব পাইবা, কত করোড় করোড় সওয়াব অকল নামায়ে আমলো ডেইলি লেখা অইবো। এর বাদে আল্লাহর হাবিবে ফরমাইতরা, পাঁচ ওয়াক্তর নমাজ পড়িয়া যে মানষে পাঁচ ওয়াক্তর নমাজ পড়ে আয়াতুল কুরসি, এই আয়াতটা তিলাওয়াত করবা, পড়িবা, আল্লাহর হাবিবে ফরমাইতরা, এইন জন্নতো যাবার লাগি মাত্র এক পর্দা বাকি, আর কুনু পর্দা নাই মাঝখানো, এক পর্দা, এই পর্দা বাদেউ তাইন আল্লাহর জন্নতো প্রবেশ করিলিবা। কউক্কা সুবহানাল্লাহ। এই পর্দা কিতা কইতাম নি? মাতউক্কা, কইতাম নি? এই পর্দা অইলো মউত, এই পর্দা অইলো মউত। তাইন খালি মরবা, আর মরার লগে লগেউ তাইন আল্লাহর জন্নতো গিয়া প্রবেশ করবা। কউক্কা সুবহানাল্লাহ। আচ্ছা, আয়াতুল কুরসি পড়তে সময় 5 ঘন্টা টাইম লাগবো, অলা নায় নি? 1 ঘন্টা নি? 4 ঘন্টা নি? হাফ ঘন্টা নি? না, মাত্র 1 মিনিট। কয় মিনিট? আমি ঘড়ি চাইয়া দেখছি, মাত্র 1 মিনিট থাকি 2 মিনিট সময় লাগে, আয়াতুল কুরসি পড়া শেষ অইযিবো। আয়াতুল কুরসি আপনারা চিন পাইছইন নি?
3 নম্বর পারার দিন 3-4 লাইন বাদে যে সূরা, যে আয়াত, অউ আয়াত, أعوذ بالله من الشيطان الرجيم. الله لا إله إلا هو الحي القيوم. لا تأخذه سنة ولا نوم. له ما في السماوات وما في الأرض. من ذا الذي يشفع عنده إلا بإذنه. يعلم ما بين أيديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه إلا بما شاء. وسع كرسيه السماوات والأرض ولا يؤوده حفظهما وهو العلي العظيم. কে কে পড়িতাম পারমু, আত তুলা মারউক্কা। পাঁচ ওয়াক্ত নমাজ বাদে কেউরর মিস অইতো না। একবার জুরে কও ইনশাআল্লাহ। ইটা আমরা বাইচ্চাইন্তরে শিখাইতাম, নিজেও পড়িতাম, মা বইনন্তরেও শিখাইতাম, নিজেও পড়িতাম। ইনশাআল্লাহ পড়া অইবো নি? নমাজর সালাম ফিরানির লগে লগেও ইটা ইয়াদ রইতো, নমাজর সালাম ফিরানির লগে লগেও ইটা ইয়াদ রইতো। তবে যে নমাজ বাদে সুন্নতে মুআক্কাদা আছে, যেমন জুহর পরে, মাগরিব পরে, এশা পরে সুন্নতে মুআক্কাদা আছে না নি? মুফতিয়ানে কেরাম অকলে ফরমাইতরা সারা পড়ার বাদে পড়িতায়। আবার হাদিসো আইছে ইটা নমাজর সালাম ফিরানির বাদে পড়িতায়। তে আমরা মুফতিয়ানে কেরাম অকলর একটা যেইন যেটাত সুবিধা পাই, ইতা লইয়া আমার ইখতিলাফর কুনু বিষয় নাই। আমরা যেটাত পারি ওটাত আমল করলে কুনু বাধা নাই, আমরা পড়িতাম ইনশাআল্লাহ, পড়িতাম পারমু তো? এর বাদে অইলো গিয়া আমরা রাইত ঘুমাইবার আগে লিল্লাহি অকটাতা পড়িতাম। ইটা পড়িলে কি পর্যন্ত সওয়াব? আল্লাহর হাবিবে ফরমাইতরা, রাইতকু যে মানষে এশার নমাজ পড়িয়া, এশার নমাজ পড়িয়া আর ঘুমাইবার আগে লিল্লাহি অকটা পড়িয়া ঘুমাই যিবা, আল্লাহর হাবিবে ফরমাইতরা, এইন জন্নতি বনবার লাগি অউ সূরাও যথেষ্ট। কউক্কা সুবহানাল্লাহ। ভাই অকল, বুঝা গেছে নি? ইটা আমরা কুরআন শরীফর লাগি সম্পর্ক। ইটা ডেইলি তিলাওয়াত অইতো না খানকাত আইলে তিলাওয়াত অইতো? ডেইলি, প্রতিদিন, প্রতি রাত, প্রতি মুহূর্ত ইটা আমরার লগে সেভ থাকতো। আমরা মুজাজ মুরিদ সালিকিন সবে ইগুলা আমল করবার পাক্কা নিয়ত করিলাই, আমি সহ সারায় কই একবার ইনশাআল্লাহ। 3 নম্বর আমল অইলো পাঁচ ওয়াক্তর নমাজ আমরা বেটাইন্তে জমাতর সহিত পড়িতাম। বেটাইন্তে কিলা পড়িতাম? মাতউক্কা, কিলা পড়িতাম? সবে মাতউক্কা, কিলা পড়িতাম? পুরুষর কুনু নমাজ অইতো পারে না যে পুরুষে জমাতে নমাজ পড়ইন না। আমরা হুদ্দাও এমনে হোটেলো বইয়া সময় কাটাইলাই, নমাজর এমন বেশ গুরুত্ব দেই না। কইবা টাইম গেছে গি, তার বাড়িত গিয়া পড়িলিমু। কেউ মেসাবর উপরে দোষ দেয়, কই আমরা মেসাবে নথলাম বাকি রাত পড়ইন বা। ইতা পাবে মানে না, ঠান্ডার দিন, তে আর বাড়িত যাইগি কলে কলে পড়িমু।
আমার ভাই অকল, দুস্ত অকল, বুজুর্গ অকল, আমরা ইতা করতাম না। সবে পাঁচ ওয়াক্তর নামাজ জমাতে পড়িবার চেষ্টা করতাম মউত পর্যন্ত। কুনু বড় উজর ছাড়া আমরা জমাতে নামাজ ছাড়িতাম না। কই একবার ইনশাআল্লাহ। পাঁচ ওয়াক্তর নামাজ বাদে আরো আমল আছে, কইতাম নি কউক্কা চাইন? এই আমল করতে মাত্র 2 মিনিট টাইম লাগে। কয় মিনিট টাইম লাগে? কইতাম নি? 2 মিনিটর আমলটা কইতাম নি? 2 মিনিটর আমলটা অইলো সুবহানাল্লাহ 33 বার, আলহামদুলিল্লাহ 33 বার, আল্লাহু আকবার 34 বার। সবে কউক্কা সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কয়বার? মাত্র 33 বার। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ নায়, সুবহানাল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নায়, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। অলা আমরা শুদ্ধ করি পড়িতাম। অগুলা পড়ার বাদে একবার কালিমা তাওহীদ পড়িতাম। ইগুলা আমরা ডেইলি আমল করতাম। পাঁচ ওয়াক্তর নামাজ বাদে ইগুলা আমল করতাম। ইনশাআল্লাহ আমরা সবে পড়িমুনি? পড়তাম পারমু তো? ইগুলা আমরা পড়িতাম। এর বাদর নম্বর শেষ আমার কথা অইলো গিয়া, আমি এক আয়াত পড়ছিলাম। আল্লাহ রাব্বুল আলামিনে ফরমাইন কুরআনে করিমর মধ্যে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে আমার ইমানদার বিশ্বাসী বন্দাগণ, ইত্তাকুল্লাহ, তুমিতাইন তাকওয়াওয়ালা বনি যাও, পরহেজগার বনি যাও। তার মানে গুনার কাম ছাড়ি দেও, আর আমি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর, আমার হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর সুন্নতর ইত্তেবা করনেওয়ালা বনি যাও। ওই ই যা আলোচনা অইলো, ই সারা সুন্নতর ভিতরে না বাইরে? ভিতরে নি? তে আমরা ইতা পড়নেওয়ালা বনতাম, আমরা মাননেওয়ালা বনতাম। ও আল্লায় ফরমাইতরা, হে আমার বিশ্বাসী বন্দাগণ, তুমিতাইন তাকওয়াওয়ালা বনি যাও, মুত্তাকি বনি যাও। এর বাদে আল্লায় কিতা কইতরা, ওয়া কুনু মাআস সাদিকিন। আর তাকওয়াওয়ালা, মুত্তাকি আর পরহেজগার ইতা বনিয়া রওয়া যায় না অতক্ষণ পর্যন্ত, যতক্ষণ পর্যন্ত কুনু আল্লাহওয়ালা মানষর ধার লইছো না। সাদিকিন অর্থ সত্যবাদী অকল, আল্লাহর বিশ্বাসী বন্দা অকল, প্রেমিক অকল, আশিক অকল। ও আমরা আজকে আউলিয়ায়ে কেরাম অকলর ধারো আইছি, এর কারণেও ধারো আইছি যে তান তান দেখা দেখিয়া আমরার উজু ঠিক অইতো, নমাজ ঠিক অইতো, কথাবার্তা ঠিক অইতো, চলাচলন ঠিক অইতো, আচার ব্যবহার ঠিক অইতো, কাজ কারবার, রুজি রোজগার ঠিক অইতো। তাইন তাইন যেলা কইয়া দিবা অলা আমরা চলতাম। আল্লায় আমরারে কইতরা, ও ইমানদার অকল, আমারে ভয় করো, আর আমারে মাননেওয়ালা সত্যবাদী অকলর সঙ্গে তুমাতানর জীবনরে অতিবাহিত করো। ইতা কুরআন শরীফর নির্দেশ নি না নির্দেশ নায়? আমার ভাই অকল, আমার দুস্ত অকল, বুজুর্গ অকল, আমরা সবে মউত পর্যন্ত আউলিয়ায়ে কেরাম অকলর যে রশিদ আমরা ধরবার সুযোগ পাইছি, শুকরিয়া আমরা আদায় করি। আল্লায় আমরারে এই রশিদ মউত পর্যন্ত ধরিয়া রইবার তৌফিক দেউক্কা, আর অটল আর অচল হিসাবে যে জমিনো রাঙ্গাউটি হযরত আমির শরীয়ত সানি রহমতুল্লাহ আলাইহি বারবার ই জমিনো আইছইন, আমরা তান তানরে দেখছি, পাইছি, তান তান দোয়া ফয়েজ ও বরকত লইছি। বর্তমান আমিরে শরীয়ত সাহেব দামাত বারাকাতুহু, তাইনও গেছে দিন আইয়া গেছইন, তানরেও আমরা পাইছি, দেখছি। বর্তমান নাইবে আমিরে শরীয়ত সাহেব আমরার মজলিসো হাজির আছইন। আমরা তান তানর লগে চলিয়া, তান তানর দেখাইল পথ অনুযায়ী চলিয়া আমরার জীবনরে সুন্দর করিয়া সাজানোর লাগি আমরা তৈয়ার আছি তো ইনশাআল্লাহ? একবার জোরসে কই ইনশাআল্লাহ। আল্লায় আমরারে মউত পর্যন্ত দ্বীনর উপরে অটল আর অচল অইয়া রইবার তৌফিক দেউক্কা, আর বুজুর্গ অকলর ইত্তেবা করিয়া আল্লায় আমরারে জন্নতি বানাইয়া দেউক্কা। সবে কই আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমার কথাবার্তার মধ্যে কুনু দুখ পাইয়া থাকলে মাফ করবা আল্লার ওয়াস্তে। আর আমরা সবে আমলর নিয়ত করতাম, অখানউ আমরার শেষ কথা। ভাই, অকল যদি আমল করি না, আমরার জীবন বেকার অইযিবো। ইটা তো ওয়াজ করা সুজা, কিন্তু নিজেও চিন্তা করি, মানষরে তো ফরমাইলিলাম ফট করিয়া, কিলা যে আমল করতাম। আল্লায় আমারেও আমল করবার তৌফিক দেউক্কা, আপনাইন্তরেও আমল করবার তৌফিক দেউক্কা।